ওম শান্তি। অতৃপ্ত আত্মা বা ইভিল সোলের রূপ কেমন হবে, এটা এক ভাই বাবাকে জিজ্ঞাসা করেছিলেন। তাই বাবা বলেছেন, অতৃপ্ত আত্মার দুটো রূপ হয়, এক হলো স্পষ্ট রূপ আর দ্বিতীয় হলো গুপ্ত রূপ। কখনো কখনো এই খারাপ আত্মা স্পষ্টরূপে অন্যের শরীরে প্রবেশ করে যায়, কিন্তু কখনো কখনো এর গুপ্তরূপও হয়। কিন্তু কি করে বোঝা যাবে যে অতৃপ্ত আত্মা শরীরে প্রবেশ করেছে? তাই বাবা বলেছেন যে চলতে চলতে হঠাৎ করে কারো মধ্যে কোনো না কোনো খারাপ সংস্কার অনেক প্রভাবশালী রূপে দেখা যাবে, যার ফলে সে এইমাত্র একরকম ব্যবহার করবে বা একরকম কথা বলবে, আবার একটু পরেই অন্যরকম কথা বলবে, আর ওই কথা অনেক ফোর্সফুলি বলবে। যার মধ্যে অতৃপ্ত আত্মা প্রবেশ করবে তার স্থিতি এক জায়গায় টিকবে না, সে নিজেকেও ডিস্টার্ব করবে আর অন্যদেরও ডিস্টার্ব করবে বা অত্যাচার করবে। তাই বাবা সাবধান করেছেন যে স্পষ্টরূপে যে খারাপ আত্মা আসে তাকে চিনে নিয়ে তার কাছ থেকে দূরত্ব বজায় রাখা তো সহজ হয়, কিন্তু অতৃপ্ত আত্মা তো তোমাদের সামনে কখনোই স্পষ্টরূপে আসবে না, খারাপ আত্মা গুপ্তরূপেই আসবে, যাকে তোমরা সাধারণভাবে বলবে যে মনে হয় এর বুদ্ধি ভ্রষ্ট হয়েছে, কেমন যেন পাগলের মতন হয়ে গেছে, এরম বলবে তোমরা। কিন্তু ওই সময় তাদের মধ্যে খারাপ সংস্কারের প্রভাব এত বেশি হয় যে অতৃপ্ত আত্মার মতনই হয়ে যায়। বাবা বলেছেন এখন অন্তিম সময় এই সব কিছু ঘটবে, তাই এখন থেকে নিজের সময়, সংকল্প আর শক্তির ইকোনমি করে বা জমা করে মাঝে মাঝেই বিন্দুরূপের স্থিতিতে স্থিত হওয়ার অভ্যাস বাড়াও। তোমরা যত বিন্দুরূপে স্থিত হতে পারবে ততই খারাপ আত্মারা তোমাদের প্রভাবিত করতে পারবে না। বাবা এটাও বলেছেন যে তোমাদের শক্তিরূপী অতৃপ্ত আত্মাদের মুক্তি দেবে, তাই এখন এই সার্ভিসও করতে হবে, অর্থাৎ অতৃপ্ত আত্মাদের বা ইভিল সোলদেরও তোমাদের মুক্ত করতে হবে। কারণ এখন অন্তিমেরও অন্তিম সময়, এখন সমস্ত খারাপ সংস্কার প্রথমে বাইরে বেরিয়ে আসবে, তারপর সমাপ্ত হয়ে যাবে। তাই ওই আত্মাদের সম্মুখীন করার জন্য তোমাদের জমার খাতা বাড়াও, তবেই তোমরা নিজেদের আর অন্য আত্মাদের রক্ষা করতে পারবে। ওম শান্তি।